হাই সবাইকে, welcome to my channel Ruma's lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমরা ভীষণ ভালো আছি। তো আজকের ব্লগটা মেইনলি তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো যে ব্লগটা কি হতে চলেছে। ইয়েস, আজকের ব্লগটা হচ্ছে আমার বোনের বিয়ের ব্লগ। তো দিল থামকে বেঠলো ভাই ওর বেহনো। তোমরা অনেকজনই আমাকে কমেন্ট করে বলছিলে যে বোনের বিয়ের ব্লগটা ছাড়ো, তো ফাইনালি আজকে সেই দিনটা। তো অনেকদিন থেকে ভাবছিলাম যে ব্লগটা ছাড়বো, বাট এডিটিং করার সময়টা হচ্ছিল না। তো আজকে ভাবলাম যে সময় পেয়েছি। তাই আর বেশ কয়েকদিন থেকে আমি একটু বিজি ছিলাম, বাড়িতে আমার গেস্ট এসেছিলো, তাই এডিটিং করার সময়টা হচ্ছিল না। তো আজকে সময় সুযোগ দুটোই হয়েছে, তাই এডিটিং করে ফাইনালি ব্লগটা পাবলিশ করলাম। তো এইদিকে দেখতে পাচ্ছ আমরা মর্নিংয়ে বেরিয়ে পড়েছি। আর লিটারেলি আমরা যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন হাজব্যান্ডের আমার মানে মারামারি হয়েছিল, এরকম একটা অবস্থা। আমার হাজব্যান্ডের ইচ্ছে ছিল যে ভোরবেলা সাতটাতে বেরিয়ে যাবে বাড়ি থেকে, আর আটটা নটা বাজতে বাজতে মানে পৌঁছে যাবে। কিন্তু তোমরা তো জানো যে আমার ননদিনীর বিয়ে হলো, ওর বিয়ে রিসেপশন করে আগের দিন মানে রাত্রেবেলা আমরা বারোটা সাড়ে বারোটাতে এসছি, এসে সারা রাত্রিবেলা আমার ঘুম হয়নি, সকালবেলার কোনো আমার লাগেজ গুছানো হয়নি। তো আমি কি করে সেই সময় এত মানে আর্লি মর্নিংয়ে বেরোতে পারি? আর এদিকে একটা বিয়ে বাড়ি আমরা কমপ্লিট করেছি, সমস্ত জামা কাপড় নোংরা হয়ে পড়ে আছে, সেই সমস্ত জামা কাপড়গুলোকে আমাকে রেখে আবার অন্য জামা কাপড়গুলোকে লাগেজে গুছাতে হবে। এরপরেও আবার আমাদের বাড়িতে মানে বাড়িতে তো কেউ নেই তোমরা জানো, তো বাড়ি ঘর তো আমাকে একটু গুছিয়ে গাছিয়ে যেতে হবে। তো এত সকাল সকাল বেরোনো তো ইম্পসিবল ব্যাপার। বাড়িতে যদি কেউ আরেকজন থার্ড পার্সন থাকতো তাহলে সমস্ত জিনিসপত্র বাড়ি ঘর তো ছড়িয়ে ছিটিয়ে রেখে গেলেও কোনো প্রবলেম ছিল না, কিন্তু যেহেতু বাড়িতে আমাদের কেউ নেই তাই সমস্ত জিনিস আমাকে গুছিয়ে গাছিয়ে তারপর তো আমাকে যেতে হবে। কিন্তু ছেলে মানুষ তো ওটা বুঝে না, ভাবছে যে গরম করছে বাচ্চা নিয়ে যাব, তো আর্লি মর্নিংয়ে মানে পৌঁছতে পারলেই হলো। যাই হোক দেখো মারামারি করতে করতে চলে এসেছি বুনিয়াদপুরে। একটু নেমেছিলাম আমরা ট্রলির দোকানে, তো ভেবেছিলাম যে বোনকে একটা ট্রলি গিফট করব। তারপরে হাজব্যান্ডের ইচ্ছে হলো যে না, এই বছর মানে এই মাসে আমার অনেকটা গোল্ড নেওয়া হয়েছে, ননদিনীকেও আমরা গোল্ড দিয়েছি, তাই ওনার শালিকেও উনি গোল্ড দিবেন, তাই আমরা লাগেজগুলো দেখে টেখে চলে এসেছি। তো এখানে দেখো প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে। এসে আমি কোনো রকম ভিডিও শ্যুট করিনি, প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম, ফ্রেশ ট্রেশ হয়ে লাঞ্চ করে নিয়েছিলাম। তারপর এটা হচ্ছে সন্ধ্যেবেলার টাইম। আর এইদিকে দেখো এই যে ডিজেগুলো দেখতে পাচ্ছ, এই ডিজে আসার পর থেকে বাড়িতে মানে লিটারেলি তুলকালাম শুরু হয়ে গিয়েছিলো। মানে তোমরা তো জানো রিসেন্টলি আমার দাদু হজ করে এসেছে, তো দাদু বারবার বারণ করছিল যে এই সমস্ত যদি তোমরা করো তাহলে কিন্তু আমি বিয়েটা খাবো না। কিন্তু ওনার কথায় কে মানে, বাচ্চা কাচ্চা আমার ভাইয়েরা প্রচণ্ড জিদ করছিল যে আমাদের যেহেতু এটা বোনের মধ্যে লাস্ট বিয়ে, তাই আমরা একটু আনন্দ ফুর্তি করব। তো অনেক বোঝানোর পর অনেক বলার পর ফাইনালি কিছুক্ষণের জন্য মানে হলুদ মাখার টাইমটাতে আমরা বক্সগুলো বাজিয়েছিলাম। তো চলো তোমরা দেখতে থাকো।
তো এদিকে দেখতে পেলে সমস্ত পুচকিগুলো শাড়ি পরে নিয়েছিল, দেখতে ভীষণই সুন্দর লাগছিলো, সবাই একই সাইজের। তো এদের মধ্যে কয়েকজনকে আমি সাজিয়ে দিয়েছিলাম, এগুলো আমার কাকুর মেয়ের মামার মেয়ে হবে। তো ভিডিও ক্যামেরাম্যান ওদের সব কী কী করছিলো, ফটো শটো নিচ্ছিলো। তো আমি তোমাদের সাথে সবগুলো পাইনি, বাট কিছু কিছু তোমাদের সাথে শেয়ার করেছি। সবগুলো তো ভিডিও দেওয়া সম্ভব না, তাই একটু একটু সবগুলো চেষ্টা করেছিলাম। তো এখানে চলছিল ক্ষীর খাওয়ানোর হলুদ মাখা পর্ব। তো ফার্স্টে তো আমার কাকিকে দেখতে পেলে, মানে মেয়ের মাকে, তো কাকি হচ্ছে আগে খাইয়ে দিয়ে গেলো, কাকু খাইয়ে দিয়ে গেছিলো, তখন আমি ছিলাম না, তখন আমি মিভুকে নিয়ে মানে ওকে মিভুকে খাওয়াতে গেছিলাম। তারপরে এই যে এগুলো আমার ভাই, এরা এবার একে একে খাওয়াবে। তারপরে আমি খাইয়েছি, মিস্টার শেখ খাইয়েছে। সেই সমস্ত ফুটেজগুলো আমার নেওয়া হয়নি, সেগুলো আমি নিতে পারিনি আর সেগুলো শেয়ারও করতে পারিনি তোমাদের সাথে। তো আগে বললাম যেগুলো যেগুলো নিয়েছিলাম একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করেছি, সবটাই আমি নিতে পারিনি। তো চলো এরপরে তোমরা ড্যান্স দেখতে পাবে, অনেক কিছু দেখতে পাবে, তোমরা দেখতে থাকো।
महलू मठाई तो दही नहीं है, हे लगे मिजाज आज सही नहीं है। महलू मठाई तो दही नहीं है।
पानी में चीनी जैसे घोले राजा जी, घोले राजा जी। पानी में चीनी जैसे घोले राजा जी, घोले राजा जी। कमरिया गोले गोले, कमरिया गोले गोले, कमरिया गोले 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 डोले राजा जी। कमरिया गोले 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 डोले राजा जी।
तुझको ही तुझको ही तुझको ही दुल्हन बनाऊंगा, तुझको ही दुल्हन बनाऊंगा।
वरना कंवारा मर जाऊंगा, तुझको ही दुल्हन बनाऊंगा, वरना तुझको ही छल्ला पहनाऊंगा, तुझको ही छल्ला पहनाऊंगा, वरना कंवारा मर जाऊंगा।
जाके जोगन बन जाऊंगी, संग तेरे ना मैं आऊंगी, सबसे पहले कह जाऊंगी, तुझको ना दूल्हा बनाऊंगी, चाहे कंवारी मर जाऊंगी। शादी वादी के चक्कर में मुझे नहीं पड़ना, शादी वादी के चक्कर में मुझे नहीं पड़ना, चार दीवारों में घुट घुट के मुझे नहीं मरना।
खुली हवाओं की मैं तुझको सैर कराऊंगा, हनीमून में।
তো দেখতে পেলে তোমরা, আমি, পিসি, কাকি, বোন সবাই মিলে প্রচণ্ড পরিমাণে নেচেছি, খুব মজা করেছি, খুব আনন্দ করেছি। এত নাচানাচি করার পর অবশ্যই এবার খিদে পেয়ে যাবে, তাই সবাই মিলে বসে পড়েছি ডিনার করতে। আরও অনেক নাচের ভিডিও ছিল যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। আর এই নাচের ভিডিওগুলো দেখে প্লিজ কেউ বাজে কমেন্ট করো না, বাজে মন্তব্য করো না। বিয়ে বাড়িতে এইসব নর্মাল ব্যাপার, তোমরা যদি বাজে মন্তব্য করো তাতে আমার I don't care. তো আজকের ব্লগটা এখানে এন্ড করলাম। এরপরে তোমরা বিয়ের ভিডিও দেখতে পাবে। আজকের ব্লগে কিছু ভালো লাগে থাকলে please do like, comment, share and subscribe.